বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। হঠাৎ করে মা ছেলের মাথায় পোকা উঠলো যে আমরা গাছ কিনতে মাছে এই হাটে যাব। সেটা হচ্ছে বনশ্রীর হাট, যেটা বনশ্রীর হাটও বলে, মেরাদিয়ার হাটও বলে। তা বুধবার ছিল, সেই বুধবার অনুসারে আমরা মা ছেলে দুজন বের হয়ে গেলাম। আমরা এই তো শুরু করলাম ঘর থেকেই, লিফটে উঠে তারপর নেমে গেলাম, রিক্সা নিলাম। সে ভুইয়াপাড়া দিয়ে, সিপাহীবাগ ভুইয়াপাড়া দিয়ে আমরা যাচ্ছি মা ছেলে দুইজন, আর কথা বলতে বলতে, কারণ অনেক দিন হয় হাটে যাই না, প্রায় এক দেড় বছর হয়ে গেছে হাটে যাই না। আবার শুনতেও পেলাম যে হাট নাকি উঠায় দেওয়া হয়েছে। তারপরেও মা ছেলে দুজন বের হলাম যে চলো যাই, কি করব বসে আছি, কারণ ছেলেটার কোচিংও ছিল না, পড়াও ছিল না, বসে বসে বোর লাগতেছিল। তাই বললাম যে চলো ঠিক আছে আমরা একটু ঘুরেও আসি, হাট থেকেও দেখে আসি যে হাটটাকে আসলে আছে কি না। সেই তো রাস্তা দিয়ে শুরু করলাম। মজার ব্যাপার হলো আমরাও রাস্তা আউলাইয়ে ফেলছি, রিক্সাওয়ালাও একটা নেওয়া হয়েছিল, সেও চেনে না। তখন আমাদেরকে নিয়ে যাচ্ছে সে তার মতো। যখন তাকে বলছি যে বনশ্রীর হাট, তখন সে বনশ্রীর ভিতর দিয়ে দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই তো নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি। দেখেন আপনারাও যদি এরকমভাবে আমাদের মতো পড়ে যান, তার জন্য দেখাচ্ছি যে এইভাবে করে যাওয়াটা আমাদের মা ছেলের দুইজনের। হঠাৎ মনে হয়েছে দুপুরবেলা খাওয়ার মানে খাওয়া খাবো, তখন হঠাৎ মনে হলো যে বারান্দাগুলা গাছগুলা নাই, প্রায় তো এক দেড় বছর হয়ে গেছে গাছ টাছ লাগাই না, বারান্দাগুলো কেমন হয়ে আছে। পরে হঠাৎ মানে কথা বলতে বলতে মা ছেলে দুজনে বললাম যে ঠিক আছে তাহলে চলো আবার গাছ লাগাবো বারান্দায়। তখনই আমরা বললাম যে ঠিক আছে তাহলে আজকে তো বুধবার, চলো হাটে থেকে গাছ কিনে নিয়ে আসি। তো সেই বেরিয়ে পড়লাম, যথা কথা যা কথা তাই কাজ, বেরিয়ে গেলাম আমরা মা ছেলে দুজনে। না খেয়েই, দুপুরে না খেয়েই বের হয়ে গেলাম যে আয়সা খাবো, আগে যাই দেখি হাটটা ঠিক মতো আছে কিনা, যদি না থাকে তাহলে তো ফেরত চলে আসবো, আর থাকলে আমরা কিনে নিয়ে আসবো। তা গেলাম, দেখেন আপনারাও দেখতে থাকেন আসলে কি আমরা হাটটা খুঁজে পেলাম কিনা পেলাম না, আর গাছটাকে কিনলাম না কিনলাম না। সেই তো বনশ্রীর ভিতর দিয়ে আমরা চলে গেছি, রিক্সা আমাদেরকে বনশ্রীর ভিতরে নিয়ে গেছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে তারপর আমাদেরকে দেখেন কোথায় নামায় দেয়। এটা বনশ্রীর এল ব্লকে চলে গেছিলাম আমরা। এই তো রাস্তাগুলো দেখতে থাকেন আপনারা। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
এই তো আমরা অন্য একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করতেছিলাম যে হাটটা কোথায়, যথারীতি আমরা হাটটা পেয়ে গেলাম। তারপরে আমরা এখন সেটাই সেখানেই গাছ কেনার জন্য গাছ চুজ করতেছিলাম মা ছেলে দুজনে মিলে। এ দোকান থেকে সে দোকান আমরা করতেছিলাম। বিশেষ করে আমি স্ট্রবেরি আর ক্যাপসিকামটাই কিনতে যাওয়া আমার, তার মধ্যে সেটার মধ্যে দেখা গেলো আমি ক্যাপসিকামটা পাই না, স্ট্রবেরিটা পাইছি। আর অন্য অন্য দোকান মানে সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে ওটা আছে কি না। তারপরে তো নিয়ে নিলাম বাকি গাছগুলো বা গাছের চারাগুলো নিয়ে নিলাম। লোকেরা তো অনেকগুলোই দিতে চাচ্ছিল, তখন আমি তাদেরকে বললাম যে ভাই আমি তো খেতে লাগাবো না, আমি তো লাগাবো বারান্দায়, বারান্দায় টবের মধ্যে, আমি অল্প অল্প করেই নিয়ে যাব। আর আমি আগে যার কাছ থেকে নিতাম তাকে খুঁজে পাচ্ছিলাম না, অন্য মানে দোকানটাকে জিজ্ঞেস করা করাতে তারা আমাকে বললোই না যে উনি চাচা মিয়াটা আছে। কিন্তু আমি একটু সামনে যাওয়ার পরে দেখি সেই চাচা মিয়াও আছে। তখন বললাম যে আসলে মানুষ কেমন না, নিজের বিক্রি করার জন্য চাচা মিয়ার অ্যাড্রেসটা আমাদেরকেই করলো না। ওই যে পরে যথারীতি আমরা আবার ওইদিকে আসলাম, আসার পরে সার নিতেছিলাম। এখানেও বীজ ছিল, এখানেও বীজ নিলাম এখান থেকে কিছু শাকের বীজ। মানে এর আগে একবার আমি মানে লাল শাকের ই করেছিলাম, তো সেটার ভালোই ফলন হয়েছিল, সেটার জন্য লাল শাকের বীজ আর পালং শাকের বীজ কিনলাম। তো সে আমাদেরকে বলতেছে যে আমাদের ওইখান থেকে উঠায় দেওয়াতে আমাদের অনেক পুরনো কাস্টমার যারা আছে তারা আমাদেরকে খুঁজে পায় না। আমি বললাম যে আসলে সত্য, যেখানে আগে তাদের বসতো সেখানে আবার একটা জায়গার মধ্যেই তারা সবাই বসতো। এই তো যথারীতি এখান থেকেও আমি নিলাম, এখান থেকে নিলাম আমি স্ট্রবেরিটা আর একটা টমেটো। ওইখান থেকেও টমেটো নিয়েছিলাম, এখান থেকেও টমেটো নিলাম। তো নিয়ে আমরা আরেকটু হাঁটতেছিলাম যে এখানে দেখার জন্য যে স্ট্রবেরিটা তো নেওয়া হয়েছে, দেখি যে ক্যাপসিকামটা আছে কি না। কিন্তু পরে দেখলাম যে না, ক্যাপসিকামটা নাই। অন্যদূর কোথাও যাই নাই, শুধু এই গাছের জায়গাটুকুই আমরা ঘুরে ঘুরে দেখেছি। এই তো এখন আমরা গাছ নিয়ে যথারীতি বাসার মধ্যে রওনা দিয়ে দিলাম। মা ছেলে দুজনেই খুশি যে আমরা গাছ কিনতে পারলাম, কিন্তু দেখা গেছে যে আমাদের ক্যাপসিকামটাই পেলাম না। এমনি যা যা দরকার ছিল তা তা পাওয়া গেছে। এখন আমরা আবার আমাদের চেনা রাস্তা দিয়েই আসলাম, কিন্তু যাওয়ার সময়টাই রিক্সাওয়ালাটা আমাদেরকে অনেক ঘুরায় নিয়ে গেছে। একটু ভয়ও লেগে গেছিলো যে রাস্তা।